न रूपमस्येह तथोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा। अश्वत्थमेनं सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन छित्त्वा।
নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে দোলের দিনের বাসি ভিডিও কতদিন পরে নিয়ে আমি চলে আসলাম। দেখো, ভিডিওটা এডিটিং করতেই পাচ্ছিলাম না, সময়ই পাচ্ছিলাম না। সত্যিই এখন আমি সময়ের সাথে না আমাকে দৌড়াতে হচ্ছে। সকালবেলায় দেখো খুব সুন্দর করে কাটালাম, ধীরে সুস্থে ঘুম থেকে উঠে তারপর চা খেয়ে সকালে জলখাবার খেয়ে, আবির ছিল পুরনো আবির রয়েছে, এবার আমার হাজব্যান্ড বললো ওই আবিরটা ফেলে দাও। আমরা কিন্তু দুজনেই রং খেলতে খুব ভালোবাসি, কিন্তু আমার এই ইদানিং কয়েক বছর ধরে মুখে ভীষণ র্যাশ বেরোয়, সিঁদুর খেললে বেরোয়, রং খেললে বেরোয়। ওই জন্য কী বলো তো, মানে পুরো ভূত হই না, কিন্তু একটু গায়ে টায়ে মাখালে ভালোই লাগে। তারপরে রং চার রকম অল্প করে আবির নিয়ে নিলাম, পাশেই মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে জিলাপি নিলাম, আর ঠাকুরের জন্য একটু মিষ্টি নিলাম। নিয়ে আমার হাজব্যান্ডকে বললাম যে চল একটু ঘুরে আছে। আমি কিন্তু ওদের সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম, আমি চাইছিলাম যে বাচ্চাগুলো আমাদের গায়ে দিক, কিন্তু ওরা না মনে হয় ভয় পায়, একটা বাচ্চাও দিল না। অনেক বাচ্চা এরম বালতি নিয়ে বালতির মধ্যে রং গুলে দাঁড়িয়েছিল, তারপরে কেউ দিল না। এরপর চারিদিকটা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতেই দেখলাম একটা পার্কের মধ্যে একটা ডান্স গ্রুপ থেকে আর কি এরকম আয়োজন করা হয়েছিল। খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছিল। কিন্তু ওটা তো একটা গ্রুপ থেকে করা হয়েছিল, নিজেদের চেনা জানা লোক বলেই সবাই ছিল। তা আমরা আর ভিতরে গেলাম না, বাইরে থেকে একটু নাচ টাচ দেখলাম। তারপরে খুব ইচ্ছা করছিল সেন্ট্রাল পার্কের ভিতরে নাকি খুব মানে ভালো রং খেলা হয়। তা আমার হাজব্যান্ডকে বললাম চলো তো দেখি কেমন রং খেলা হয়, ফেসবুকে দেখি, কোনোদিন যাইনি। গিয়ে দেখলাম তো বিশাল আয়োজন, চারিদিকে একেবারে বাউন্ডারি দেওয়া, মানে টিকিট কেটে ঢুকতে হবে, আর সব ইয়ং ছেলে মেয়েদের, এবং ড্রেস কোড আছে, সব সাদা পড়েছে, ইয়ং ছেলে মেয়েরাই আর কি বেশি। তা আমি বাইরে থেকে ঘুরে আমরা এখন ওদের কাছে আমরা বুড়ো হয়ে গেছি, ভেতরে গিয়ে কি করব।
অবশ্য হয় জানো তো, কী হয় বলো তো, যদি গ্রুপ থাকে, আমাদের চেনা জানা কোনো গ্রুপ থাকে, তাহলে ভেতরে বেশ ওখানেই খাবারের ব্যবস্থা আছে, অসুবিধা নেই। এমনি কিন্তু খারাপ পরিবেশ না, পরিবেশটা ভেতরে ভালোই, নাচ নাচ গান এরকম গ্রুপে গ্রুপে হয়। আর কয়েক বছর আগে ভীষণ রং খেলা হতো, আমরা যে পাড়ায় ভাড়া থাকতাম তখন তো বাচ্চারা ছোট ছিল। এখন যেমন এই দুই তিন বছর ধরে বোর্ড এক্সাম চলছে, যে কারণে রং খেলা বন্ধ হয়ে গেছে। আর আগে যখন ওরা ছোট ছিল সবাই, ওই পাঁচ ছয় সাত আট বছর, তখন কিন্তু পাড়ার গ্রুপ থেকে রং খেলতে বেরোতো, আমাদের ফ্ল্যাটে এসে পুরো ভূত করে দিয়ে যেত। এবং আমি নানা রকম খাবার দাবারও বানিয়ে বানাতাম আর কি, যেহেতু ওরা আসতো বলে। এখন সেটা বন্ধ হয়ে গেছে। তারপর ঘুরে টুরে এসে দেখো কাল পাবদা মাছ রয়েছে, তারপর বাঁধাকপি রয়েছে মাছের মাথা দিয়ে, এগুলো আগের দিনের, আর মৌরলা মাছ আছে। আমার না খুব ইচ্ছা করছিল ইলিশ মাছ খাওয়ার। এবার যেহেতু আমাদের বেরোতে বেরোতেও একটু বেলা হয়ে গেছিলো, বেলা মানে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর আগে তো ঠাকুরের মিষ্টি টিষ্টি কিনে এনে রেখে তারপরে তো আবার বাজারে যাব। ওই মাছ ঠাকুরের জিনিস আমি কোনোদিনই একসাথে কিনি না। এবার যেতে যেতে সাড়ে দশটা হয়ে গেছিলো। আর দোলের দিন যা বাইরে রোদের তাপ, আমার হাজব্যান্ড বললো এই রোদের তাপ, এই গরমে তুমি আর মাছ মাছ টাছ কিনো না, যা আছে তাই করো। আর ও এমনিও মাছ খেতে চায় না, কিন্তু আমার খুব ইচ্ছা করছিলো ইলিশ মাছ খাওয়ার। তা বললাম ঠিক আছে, আমরা যে বিকালবেলায় যাই ঘোষপাড়ার মেলাতে, ওখানে তো একদম গঙ্গার তাজা ইলিশটা নেয়, তাহলে ওখানে গিয়ে বিকালবেলায় দেখব। এরপর দেখো যেহেতু পূর্ণিমা ছেড়ে গেছে আর হচ্ছে বারো শুক্রবার, তাই বেগুন পোড়াতে কোনো বাধা নেই। বেগুন পোড়ালাম, মাছটা ঝাল করলাম, আর পাবদা মাছ রয়েছে, আর হচ্ছে বাঁধাকপিটাও রয়েছে, ওটা গরম করে নিলাম, আর কিছু করলাম না। এরপর একটা গোটা পেঁপে ছিল, পেঁপেটাকে অর্ধেকটা কাটলাম খোসা ছাড়িয়ে। আর আমার ছেলে পেঁপে তরমুজ খেতে চায় না, পেঁপেটা তো আরও খেতে চায় না, তরমুজটা তাও খোসা টোসা ছাড়িয়ে একটু ধমক ধমক দিলে খায়। তা ওকে দুটো মুসম্বি লেবু কেটে দিলাম। আর মুসম্বি লেবু কেটে না আমি সবসময় বীজটা ছাড়িয়ে দিই, না হলে না ওই বীজ ছাড়িয়ে খেতে খেতেই টাইম পাস করবে। বাইরে দেখতে পাচ্ছ কেমন রোদের তাপ, মানে আমি যে এইটুকুনি আমরা ঘুরে আসলাম স্কুটিতে, তাতেই মনে হচ্ছিল যেন একেবারে তেতে পুড়ে যাচ্ছি। তাহলে আমি চিন্তা করছি এর পরে কি হবে বলো তো, এর পরের অবস্থা তো আরও খারাপ। এখন মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহতেই এই অবস্থা, জুন জুলাই মাসে বেরোতেই পারবে না মানুষ। তা যাই হোক, সবার না অভ্যাস হয়ে যাবে জানো তো, এইভাবেই পুড়তে পুড়তে হয়তো আমরা যে কদিন বাঁচবো অভ্যাসও হয়ে যাবে। এরপর দেখো আমার হাজব্যান্ড অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল রং মাখানোর জন্যে। ও খুব রং খেলতে ভালোবাসে। আগে যখন ছেলে ছোট ছিল আমাদের পাড়াতে আর কি, যে পাড়ায় ভাড়া থাকতাম ওখানে ছেলেকে নিয়ে যেত, রং খেলা হতো একটা পার্কের মধ্যে আর কি, আম পার্ক বলে। মানে ও হাত তুলে দাঁড়িয়ে থাকতো কেষ্ট ঠাকুরের মতন, আর ওকে আশেপাশের ওই পাড়ার বৌদিরা সব মেখে ভূত করতো, ও কিচ্ছু বলতো না, মানে পুরো হাতটা তুলে দাঁড়িয়ে থাকতো, বলতো যে যা মাখাবে মাখাও, মানে ও ভালোবাসে রং খেলতে। এবং আগে আগে মানে আমাকেও পুরো ভূত করতো। তা যাই হোক, আমার অ্যালার্জির জন্যে ওই একটুখানি করে আমরা রং ছুঁয়ে দিই। আমার বললাম না, ছোটোবেলায় কিন্তু ভীষণ রং খেলতাম, আমি রং খেলতে ভালোবাসি, কিন্তু এখন ভয় লাগে। আর দেখো আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছে। এরকম যখন ফুল ফোটে না গাছে, দেখো ফুলগুলো তো অনেকটা পদ্মের মতনই মনে হয়, স্থলপদ্মের মতনই মনে হয় থোকা জবাগুলোকে, বেশ ভালো লাগে। এরপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুমও দিয়ে নিলাম, দিয়ে এবার যাচ্ছি ওই ইলিশের খোঁজে। ইলিশ মাছ যেখানে মাচালা নিয়ে বসে সেখানেই আমাদের এই দোলের দিন থেকে আর কি সতী মায়ের মেলা হয়। এবার সতী মায়ের মেলা আমরা আমি কখনোই আর কি এরকম দোলের সময় যাই না, আমি যাই ভাঙা মেলাতে, কারণ এত ভিড় হয়। আর এই ভিড় কিন্তু কল্যাণীর লোকের না, এগুলো হচ্ছে সব বাইরের লোকের। আর আজকেই এসে দেখি ইলিশ মাছ নেই। ইলিশের জন্য এসেছিলাম, ইলিশ মাছ কিন্তু থাকে, তা আর এক দুজন মাছালা থাকে, তা আজকে একজনই ছিল। তা ছেলেটা ফোন নাম্বার নিল, বলছে দিদি তোমার ফোন নাম্বারটা দাও যেন, কালকেও ছিল তাজা মাছ। বলে আমি যেদিনকে মাছ তুলি সেদিন তুমি আসো না। তা ছেলেটা ফোন নাম্বার নিল, বলছে যেদিনই ভালো মাছ আমি তুলবো, বলছে আগে তুমি খেয়ে দেখবে তারপর আমাকে এসে টাকা দিয়ে যাবে, দরকার হলে আমি তোমার বাড়ি পার্সেল পাঠিয়ে দেবো। তাই বললাম না তুমি ফোন করো আমি চলে আসবো, আর টাকা পয় খেয়ে টাকা দেবো না, টাকাই দেবো, খেয়ে এসে ভালো কি খারাপ সেটা আমি তোমাকে বলে যাব। তা হাসলো, বললো ঠিক আছে। এরপর একটু ফল নিলাম, কলাগুলো খুব সুন্দর। আর সত্যি সত্যি এই কলাগুলো না, হলুদ রঙের কলাগুলো ক্যাভেন্ডার, এত ভালো হয়, মানে খেতেও টেস্ট, একটু দাম বেশি আর থাকে, নষ্ট হয় না। সবুজ কলাগুলো যেমন এই গরমে সবুজ সবুজ সিঙ্গাপুরিগুলো যেমন গরমে না নষ্টও হয়ে যায়। আর সত্যি এখন ফলের দাম বেশি, প্রত্যেক বছরই হয়, এই রোজার মাসটাতে না একটু ফলের দাম সবসময় বেশি থাকে। কলা নিলাম, আঙুর নিলাম, নিয়ে মাছ তো আর পেলাম না, চলে আসলাম। এইবার আমার মনে হচ্ছিল ইলিশ তো খাওয়া হলো না, তাহলে একটু সন্ধ্যাবেলায় কিছু খাই। মোমো ইচ্ছা করছিল, অনেক দিন মোমো খাইনি। আমার স্টিম মোমো খেতে খুব ভালো লাগে, আর আমার ছেলেও ভীষণ মোমো খেতে ভালোবাসে। আগে প্রায় দিন মোমো বানাতাম জানো তো, আর মোমো বানাতে বানাতে ওই বেলতে বেলতে আমার হাত ব্যথা হয়ে যেত, ওই কুটি কুটি। আর সবথেকে বড় কথা, মানে মোমো বানিয়ে আমি কুলিয়ে উঠতে পারতাম না, বাবা আর ছেলের খাওয়ার কম্পিটিশান চলতো।
ওদের চলতো কম্পিটিশান, আর আমি তো বানিয়ে কুলিয়ে কুলাতে পারতাম না আর কি। মানে বানাচ্ছি, তাকে তো স্টিম করতে দশ মিনিট সময় দিতে হবে, সেটুকু সময় তার মধ্যে ওদের গরম গরম খাওয়া হয়ে যাচ্ছে। তাই যাই হোক, এখন ওইসব ঝামেলা, সত্যি বলছি, এখন না ওই ঝামেলার খাওয়া আর আমার বানাতে ইচ্ছা করে না, মনে হয় ধুর, যখন খেতে ইচ্ছা করবে বাজার থেকে নিয়ে আসো। তা আমার ইচ্ছা করছিল স্টিম মোমো, কিন্তু স্টিম মোমো যে দোকানে থাকে ওয়াও মোমো বন্ধ ছিল। তারপর এই যে স্ন্যাক্সের দোকানও দোলের দিন বলে অনেকগুলো বন্ধ ছিল। তারপর একটু দূরে গিয়ে নিমতলাতে গিয়ে, এখানে আগেও কয়েক দু একবার খেয়েছি, ওরা না ফিশ ফিঙ্গারটা এত ভালো বানায়, ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই দুটোই ভালো বানায়। আর যেহেতু স্টিম মোমো পাইনি, তাই ফ্রাইড মোমো এক প্লেট নিয়েছিলাম। এবার এটাই আমাদের ডিনার হয়ে গেছিলো, এটা খেয়েই আমরা, ছেলেও কিছু খায়নি, ওর বাবাও কিছু খায়নি, যদিও আমি মোমো ছেলেকে দিয়ে দিয়েছিলাম, ও ভালো খায় বলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।